গণ অভ্যুত্থানের পর আমরা ভেবেছিলাম গণমাধ্যম গণমানুষের কথা স্বাধীনভাবে বলতে পারবে এবং সত্য বলতে পারবে। তবে এখনো সত্য লিখতে গিয়ে আমাদের বারবার ব্যাকস্পেস চাপতেই হয়।
মব ভীতিটা রয়েছে, আত্মনিয়ন্ত্রণ বা সেলফ সেন্সরশিপ যেটাকে বলি, সেটা কিন্তু এখনো আমরা বের হয়ে আসতে পারিনি।
পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলে বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতার প্রশ্ন উঠলে সাধারণত সরকারের নানা কালাকানুন, বিধিনিষেধ বা চাপের প্রতি ইঙ্গিত করতেন অনেকেই।
আমার সোশ্যাল সিকিউরিটি যেটা, সেটা তো দেওয়ার দায়িত্ব স্টেটের। স্টেট যখন এই বিষয়ে ঘুমায় আছে তখন বুঝতে হবে যে উনি জেগে জেগে ঘুমাচ্ছেন।
বিশেষ করে ডিজিটাল নিরাপত্তা আইনের কথা উল্লেখ করা হতো।
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হচ্ছে যারা নেট ব্যবহার করবে, যারা নতুন প্রযুক্তি ব্যবহার করবে তাদেরকে সহায়তা দেওয়ার জন্য আইনটি তৈরি হয়েছে। কিন্তু আইনের এমন কতগুলি ধারা উপধারা যেগুলো অপব্যবহার হচ্ছে, যেগুলো সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবহার হচ্ছে।
সরকার পতনের পর গণমাধ্যম শিল্পকে ঢেলে সাজানোর জন্য করা হয় গণমাধ্যম সংস্কার কমিশন। কিন্তু তাতে কি গণমাধ্যমের স্বাধীনতা ফিরেছে?
অনেক সময় সত্যকে আমাদের এডিট করতে হয়েছে, ডিলিট বাটন চেপে ফেলেও দিতে হয়েছে। কিন্তু ৫ আগস্ট পরবর্তী সময়ে আমরা ভেবেছিলাম সেই সত্যটাকে হয়তো প্রকাশ করব, কিন্তু দেখা গিয়েছে যে সাংবাদিকতার যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা কিন্তু আমাদের রয়ে গিয়েছে।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কথাই ধরা যাক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের ব্যাগে পাওয়া যায় গুলির ম্যাগাজিন। গণমাধ্যমে এই সংবাদ প্রকাশিত হয় সেলফ সেন্সরশিপে। এ সংক্রান্ত প্রকাশিত সংবাদ চাপ দিয়ে সরানোর অভিযোগও উঠেছে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে। যদিও তিনি এ অভিযোগকে অস্বীকার করেছেন এবং চাপ দেওয়ার বিষয়টিকে মিথ্যা বলে দাবি করেছেন। একই রকম ঘটনা ঘটেছে খুলনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের ক্ষেত্রে। খুলনা প্রেস ক্লাবে শফিকুল আলমের অবরুদ্ধ হওয়ার সংবাদটি প্রকাশিত হয়েছে সেলফ সেন্সরশিপে।
তারা কেন কোনো রেসপন্স করে নাই, আমরা এটা প্রেস সচিব মহোদয়কে জানাতে এসেছিলাম।
প্রেস সচিব নিজে যখন বিষয়টি নিয়ে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন, তখনই কেবল গণমাধ্যমে পুরো বিষয়টি প্রকাশিত হয়েছে। প্রশ্ন উঠেছে, নতুন বাংলাদেশে গণমাধ্যমের ওপর কি এখনও সরকারের হস্তক্ষেপ রয়েছে, নাকি সেলফ সেন্সরশিপে কাজ করছে গণমাধ্যম?